সকাল সকাল মেট্রো করে যাচ্ছি লোকের বাড়িতে উৎপাত করতে, অত্যাচার করতে। আমি আর টুইঙ্কেল দুজনে। দেখা যাক কার বাড়িতে যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি কারোর বাড়ি, হেভি মজা হবে আজকে। সারাদিনটা ওখানে কাটাবো, দুমদাম মস্তি করবো, নতুন অনেক খাওয়া দাওয়া হবে।
অনেক খাওয়া দাওয়া হবে।
আর বল,
বুয়া কিনে নিয়ে যাচ্ছি,
শুধু শুধু খেতে যাচ্ছি না, মোয়া কিনে নিয়ে যাচ্ছি। হ্যাঁ সেই সঙ্গে আর কি বল, আর কি নতুন নতুন ইয়ে করেছে, নতুন স্টুডিও করেছে যে যার বাড়িতে যাচ্ছি, ওখানে গিয়ে উৎপাত দেখাবো আপনাদেরকে কিভাবে কি করতে হয়।
নিয়ে যাচ্ছি। হ্যাঁ আর হ্যাঁ স্টুডিও ওখানে। হ্যাঁ
আর ওকে বলেছি ভালো মন্দ খাবার বানিয়ে রাখতে, নাহলে কিন্তু যা তা ইয়ে মা ছি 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 ছি।
ও খাওয়া বানিয়ে রাখবে না কিনে আনবে,
আর স্যাটারডে বলছি ভেজ খেতে হয়, মা বলেছে, জানি না কি হবে, তাই গিয়ে দেখা হচ্ছে, গিয়ে দেখা হচ্ছে।
বাইরে বেরোলে ভেজ।
একটা সুন্দর জায়গায় পৌঁছে গেলাম এবং সেই সুন্দর জায়গাটায় পৌঁছে একটা দারুণ কিছু দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম সেই ডেস্টিনেশনের দিকে যেখানে আমরা গিয়ে পৌঁছাবো।
আমায় পাঠিয়ে দিবি ওটা,
আর পিছনে কুকুরগুলো অদ্ভুত মারপিট করছে, কিন্তু এই জায়গাটাকে
ভালো না। এই মন্দিরের একটু আগে নামিয়েছে, মানে ওই একটা লাল মতন পুকুর মতন আছে ঘেরা, সুন্দর লাগছে দেখতে এটা গো। আমরা আসলে একটু ধামাকা হবে না বলো?
যে টুইঙ্কেল চললো, হ্যাঁ আর আমরা পৌঁছে গেছি, দরজা খোলাই আছে।
আমরা আসছি বলে ধামাকা হবে না?
ভেবেছিলাম সারপ্রাইজটা দেবো, মোটামুটি ক্লাস চলছে। কে আমরা চলে এসেছি, মনে welcome করো আমাদেরকে, বরণ টরণ দাও।
একটু বরণ ডালা থেকে নিয়ে আসতে হবে। বরণ করার মতো নেই, চলে আসো। বা ধার বলো।
Come come, thank you. অনেকগুলো গিফট ছিল পেন্ডিং, ভাইফোঁটা, রাখি, রাখি বা
ভাইফোঁটা, রাখি, এটা ভাইফোঁটা, এটা রাখি, আমি আগে নিয়ে নিয়েছি।
আগে রাখি গেছে, দেন ভাই।
দুটোই, হ্যাঁ আগে আগে রাখি, তারপর ভাইফোঁটা।
ওই হলো একই ব্যাপার হলো।
আর এটা হচ্ছে মণিমালার নতুন জায়গায়, হ্যাঁ প্রবেশের উপলক্ষে ওর যেন একাডেমি এত সুন্দর করে সূর্যের মতো উজ্জ্বল হয়, আর সেই জন্য এই একটা
ঠিক ধরেছি।
That's why.
ছোট্ট টুকরানা ব্লগ।
Thank you.
আমার আরো অনেক গিফট পেয়েছি, সেগুলো বাড়িতে আছে, ওগুলো পরে দেখাবো।
হুম আজকে কলকার ক্লাস চলছে, এটা ওর একটা ছোট্ট স্টুডিও ও যেটা করেছে। আর টুইঙ্কেল একটা সুন্দর গিফট নিয়ে এসেছে।
আমি একটা হার বানিয়েছি নিজে হাতে পুরোটা বানানো, এই স্বস্তিক ফস্তিক গুলো আমার ক্লে দিয়ে নিজে বানানো, এটা দিদির জন্য।
ও মাই
এখন পরবো না, শাড়ির
বাহ,
তুমি যখন খুশি
সাথে পরবো।
শাড়ির সাথে পরবে, শাড়ির সাথে,
সরস্বতী পূজার দিন পড়ো।
ওকে, সরস্বতী পুজো তোর আবার ভ্যালেন্টাইন্স ডে, তাই তো?
হ্যাঁ সুন্দর আছে। হ্যাঁ আর আমাদের কিছু নেই।
আমাদের কিছু নেই।
ওরকম বলতে হয়।
খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
এখন গিফট আদান প্রদান হলো, এরপর আমরা আস্তে আস্তে খাওয়ার দিকে ঝাঁপিয়ে পড়বো।
গিফট পেলে তো সবাই খুশি হবে।
ক্যা বাত, খিদে পেয়েছিল প্রচুর, যা পেয়েছি হাতের কাছে সমস্তটাই নিয়ে নিয়েছি।
নিয়ে নেবেন।
চাউমিন, চিকেন পকোড়া আর সস। আর ওখানে ওরাও একবারে পুরো হলুদে হলুদে মিশে গেছে, খাবার দাবার নিয়ে আসছে, যাই স্টুডিও আছে সবকিছু দিয়েই মোটামুটি আপ্যায়নের চেষ্টা করা হচ্ছে সবাইকে।
এই মিনা, এই মিনা, একদম
অ্যান্ড আমরা খুব খুশি হয়েছি।
দিয়েছে তো।
চুপ করে খাও।
টুইঙ্কেলও নিয়ে চলে এসেছে, নিজের মতন করে ও নিয়ে চলে এসেছে।
এই দিদি চামচ দাও একটা, চামচ দিতে ভুলে গেছি।
কিন্তু টুইঙ্কেলে কি এতটুকু খাবারে হবে?
তুমি এটা বলছো, আমি বিরিয়ানি বাবা মাকে দিয়ে নিজে খাই দুবার, মানে দুবারে খাই আমার ভাগের পোর্শনটা।
তুই তুই খেতে খাবারটা নি, তুই খাবারটা কিসের জন্য নিলি?
খাচ্ছি তো,
তো ওইটুকুটা নিয়েছিস কেন?
কফি খাওয়া হয়ে গেছে। কফি খাওয়ার পরে এই যে আরেকজন এসে অ্যাড করেছে আমাদের সঙ্গে।
হাই করো।
হাই করো।
হাই।
ভিডিও হচ্ছে।
কি নাম তোমার?
মীরা ওঝা।
মীরা ওঝা। মীরা ওঝা ছেলের নাম কিন্তু অন্য কিছু। হ্যাঁ, তোর নাম কি?
Arush, my name is Arush Sardar.
Ayush Sardar.
Arush Sardar.
আরু সাদা
Ayush Sardar. তো তোর নামটা আয়ুষ সর্দার হলো, আর তোর মায়ের নাম কি একটু শোনো?
আচ্ছা, মীরা ওঝা সর্দার।
হুম, তো ওঝা আর সর্দার কি করে হয়? তুই তুই তোকে তো তুলে আনা, তুই জানিস কিছু এটা?
ওটা বলা হয়নি, আজকে পুরো ক্যামেরা ঘুরে গেল।
এই তুই শোন, তুই তুই কিন্তু তো তোর মায়ের ছেলে নোস, তুই জানিস সেটা? যে তোকে আমরা হসপিটাল থেকে পেয়েছিলাম, কাকে দেবো কাকে দেবো, তখন ও ছিল, ওর বিয়ে হয়েছিল,
স্পেশালটা দেখো না,
কিন্তু লেখা পাড়েছে মীরা ওঝা আছে, সেই কারণেও
সেই জন্য ওকে আমরা দিলাম। শোন, সেই জন্য ওকে তখন দিলাম, তখন বলে ঠিক আছে আমি রেখে দিচ্ছি। তখন তোর গলায় লাগানো ছিল তোর নামটা, সেই জন্য আর তোর নামটা চেঞ্জ করা হয়নি, জানিস? তোর কিন্তু আসল মা নয়, জানিস তো?
এই না না, আসল মাসি কিন্তু তোর একটাই, মণি মাসি।
একটাই মামা মাসি হতে পারে, শোন, কিন্তু এই যে কফি আমরা খেয়ে ফেলেছি, আর তোর সঙ্গে আজকেই আজকেই সত্যটা আজকে উজাগর হয়ে গেল।
এখনো এটা আমাদের আছে স্টকে।
আজকে আমাদের পাপড় ভাজা রয়েছে, আজকে আমরা যা তা শুরু করেছি।
পাঁপড় ভাজা রয়েছে।
আর শোন, একটু তুই কান্নাকাটি করবি না? কান্নাকাটি কর একটু। এই যে আজকে তুই শুনতে পেলি সত্যটা, বলছি এরকম লোক টাকা পেয়েছে।
কান্নাকাটি না করে একটা ফ্লাইং কিস দিয়ে দে, ছপাং করে দিয়ে দে।
ওর লিপটা দেখেছিস?
এরকম হতেই পারে না,
ওর সব
আর একবার বল।
এরকম হতেই পারে না। কেন আমি আমি আমার মায়ের পেট থেকে জন্ম হয়েছি।
করতেই পারে না।
জন্ম নিয়েছে এ রাম।
ঠিকই তো বল।
সেই পরিটা আসেনি, পরিটা পরিটা এসে তোকে রেখে দিয়ে গেছে।
এগুলো সব বোঝে এরা।
ওইটাই তো বললাম, যাকে আমরা একটু অন্যদিকে যাচ্ছি, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই।
আমরা আমাদেরকে যখন বলতো কি গো?
Thank you so much.
ওইসব।